৬ বছর আগে আজকের এই দিনেই আঁধারে মোড়া এক ভয়াল রাত কাঁপিয়ে দিয়েছিল গোটা বাংলাদেশকে। ২০১৯ সালের ৭ অক্টোবর বুয়েটের শেরে বাংলা হলের ২০১১ নম্বর কক্ষ পরিণত হয় এক বর্বর হত্যাকাণ্ডের মঞ্চে। মেধাবী তরুণ আবরার ফাহাদ, যিনি দেশের স্বার্থ নিয়ে সোচ্চার ছিলেন, তারই কিছু সহপাঠীর নির্মমতার শিকার হন। অপরাধ একটি ফেসবুক পোস্ট, যেখানে তিনি বলেছিলেন দেশের স্বার্থবিরোধী একটি চুক্তির কথা, আর সেই পোস্টটি যেন হয়ে উঠেছিল তার মরণ ফাঁদ। সেই সময় ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ঘণ্টার পর ঘণ্টা ধরে পশুর মতো তাকে লাঠি, স্ট্যাম্প, বৈদ্যুতিক তার যা পেয়েছে তাই দিয়ে পিটিয়ে রক্তাক্ত করে। আঘাতের পর আঘাতে ক্ষত বিক্ষত হয়ে পড়ে থাকা সেই তরুণের নিথর দেহ যেন শেষ চিৎকার দিয়ে বলেছিল, আমি শুধু সত্য বলেছিলাম। সেই রাতে শুধু আবরারকে নয়, হত্যা করা হয়েছিল এক প্রজন্মের সাহসকে। আর শেরেবাংলা হলের সেই কক্ষটি হয়ে উঠেছিল স্বাধীন মত প্রকাশের কবরস্থান। নির্যাতনের নৃশংসতায় দেশের মানুষ হতবাক হয়েছিল মাথা ফেটে যাওয়া, শরীরের বিভিন্ন অংশে প্রচণ্ড আঘাত দেখে, এবং আবরারের আর্তচিৎকারে কেঁপে ওঠে ছাত্রাবাস। মেধাবী সেই তরুণের লাশ হয়ে পড়ে থাকা দেহটি যেন পরিণত হয়েছিল দেশের গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা ও মানবাধিকারের এক নির্মম প্রশ্নচিহ্নে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সেই মেধাবী ছাত্র শহীদ আবরার ফাহাদের ষষ্ঠ শাহাদাত বার্ষিকীতে মঙ্গলবার উদ্বোধন হল আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ। বিকেলে রাজধানীর পলাশী মোড়ে আবরার ফাহাদ স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত এক স্মরণসভায় এই প্রতিটি স্তম্ভটি উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৮ স্তম্ভের স্বপ্নদ্রষ্টা আবরার ফাহাদ স্মৃতি সংসদের আহ্বায়ক এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। উদ্বোধন করবেন আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ। আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখে রায় দিয়েছেন হাইকোর্ট। রায়ে মৃত্যুদণ্ড পাওয়া আসামিরা হলেন মেহেদী হাসান রাসেল, মোহাম্মদ অনিক সরকার, মেহেদী হাসান রবিন, ইফতি মোশাররফ সকাল, মোহাম্মদ মনিরুজ্জামান মনির, মোহাম্মদ মেফতাহুল ইসলাম জিয়ন, মোহাম্মদ মাজেদুর রহমান মাজেদ, মোহাম্মদ মুজাহিদুর রহমান, খন্দকার তাবাক্কারুল ইসলাম তানভীর, হোসাইন মোহাম্মদ তোহা, মোহাম্মদ শামীম বিল্লাল, ASM Najmus Sadat, Morshed Amartya Islam, Muntasir Al Jemi, Mohammad Shamsul Arefin Rafat, Mohammad Mizanur Rahman, SM Mahmud Setu, Morsheduzzaman Mondal Jisan, Ehteshamul Rabbi Tanim ও মুজতবা রাফিদ।
তারা সবাই বুয়েট শিক্ষার্থী এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতিতে জড়িয়েছিলেন। তাদের মধ্যে তিনজন এখনও পলাতক। তারা হলেন মর্শিদুজ্জামান মণ্ডল জিসান, এহতেশামুল রাব্বি তানিম ও মুজতবা রাফিদ। আর যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত পাঁচজন হলেন মুহতাসিম ফুয়াদ হোসেন, মোহাম্মদ আকাশ হোসেন, মুয়াজ আবু হুরায়রা, অমিত সাহা ও ইশতিয়াক আহমেদ মুন্নার। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমি গত ৬ অগাস্ট গাজীপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের দেয়াল ভেঙে পালিয়ে যান বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে ২৫ ফেব্রুয়ারি জানায় কারা কর্তৃপক্ষ। সত্য বলার অপরাধে প্রাণ হারানো আবরার আজ প্রতিটি ন্যায়ের লড়াইয়ের প্রতীক। আর আগ্রাসন বিরোধী আট স্তম্ভ সেই লড়াইকে দিয়েছে দৃশ্যমান ভাষা, দিয়েছে প্রতিরোধের স্থায়ী ঠিকানা। Nisha Alam, news desk, Ekushey television.